দেখতে পাচ্ছেন আমার হাতে MikroTik four five zero G এটি রয়েছে। এই ভিডিওটি করার সময় আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের বীর শহীদ আবু সাঈদ ভাইকে, কারণ আমরা এখন যে মাইক্রোটিকটি পাঠাবো এটি সেই আবু সাঈদ ভাইয়ের নামেই নাম, আবু সাঈদ, তার কাছে পাঠানো হচ্ছে। আমি একটু ঠিকানাটা আপনাদের বলে দিচ্ছি। কাস্টমারের অ্যাড্রেসটা হচ্ছে, ওনার নাম আবু সাঈদ, ঠিকানা ফকিরহাট বাজার, ইউনিয়ন রানীগঞ্জ, থানা চিলমারি, জেলা কুড়িগ্রাম। আবু সাঈদ ভাইয়ের কাছে এই MikroTik router board four five zero G পাঠানো হচ্ছে। পাঠানোর পূর্বে একটু চেক করে দেখাচ্ছি, আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের কাছে মাঝে মধ্যে এই জাতীয় পুরাতন ডিভাইস পাওয়া যায়, সব সময় যে থাকবে এমনটি না। আজকে ভিডিও করছি, হয়তো আগামী মাসে এই প্রোডাক্ট আরও থাকতে পারে, আবার এমনও হতে পারে এই জাতীয় কোনো প্রোডাক্ট নেই। সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বাংলা এবং ইংরেজিতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ভিজিটিং কার্ড দিয়ে দেওয়া হচ্ছে। চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, যাতে করে দোকানে আসতে কোনো প্রকার অসুবিধা না হয়। এখন এই মাইক্রোটিক রাউটারটি আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করে কনফিগারেশন এবং পোর্টগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা পাঠাও কুরিয়ারে এন্ট্রি দিয়ে দিয়েছি। আবু সাঈদ ভাইয়ের কাছে যে মাইক্রোটিক রাউটারটি পাঠানো হচ্ছে সেটি আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কনফিগারেশন এবং ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কানেক্ট করা মাত্রই এখানে ম্যাক পেয়ে গেছে এবং মডেলও দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে MikroTik router board four five zero G এবং ভার্সনও দেখতে পাচ্ছেন। জাস্ট ম্যাকের মাধ্যমে আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়েছে। এখানে একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কনফিগারেশন। নিজেরা না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। এখানে কনফিগারেশন দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে একটু ইন্টারফেসটাও দেখিয়ে দিচ্ছি যে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এখন আমরা অন্য পোর্টগুলো একটু চেক করে দেখাচ্ছি। পরবর্তী পোর্ট কানেক্ট করলাম, পরবর্তী পোর্টের ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করছি, পেয়ে গেছে। এবং তারপরে আমরা তিন নম্বর পোর্টটা কানেক্ট করছি। সময় পেলে আবারও বলছি, দোকানে আসবেন, দোকানে আসার আমন্ত্রণ রইল। ঈদের আগ পর্যন্ত প্রতিদিন আমাদের দোকান খোলা। চতুর্থ পোর্টটা আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন আমরা চতুর্থ পোর্টটা কানেক্ট করেছি, ম্যাক পেয়েছে, কানেক্ট করলাম। এখন সর্বশেষ পোর্ট পঞ্চম পোর্ট, আমরা পঞ্চম পোর্টটা কানেক্ট করছি। পঞ্চম পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করলাম। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা এখন আবু সাঈদ ভাইয়ের কাছে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। পাঠানোর জন্য এটি প্যাকিং করছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে প্যাকিং করছি। আবু সাঈদ ভাইয়ের জন্য শুভকামনা রইল, কারণ তিনি একটি মহান ব্যক্তির নামের সাথে তার নাম মিলে যাচ্ছে। আমরা মাইক্রোটিক রাউটারটি এখানে সেট করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন মাইক্রোটিক রাউটারটি এখানে দিয়ে দিলাম, অ্যাডাপ্টারটি এখানে যুক্ত করে দিচ্ছি। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। দোকানে আসার আমন্ত্রণ কিন্তু আমরা প্রতি ভিডিওতেই বলে থাকি। অনেকেই সময় করে আসতে পারেন, আবার অনেকেই আসতে পারেন না। তো যখন আপনারা ঢাকাতে আসেন, অন্য কোনো কাজের জন্য আসেন, তখন হলেও আমাদের দোকানে আসবেন, এই অনুরোধটুকু রইল। দেখতে পাচ্ছেন আমরা এটি প্যাকেট করছি এবং কলশিট দিয়ে এমনভাবে আমরা প্যাকেট করে দিই যাতে করে রোদ, বৃষ্টি কিংবা কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে আমাদের প্রোডাক্টের ক্ষতি না হয়। কারণ ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান যখন নিয়ে যাবে তখন তার হাতে আরও অনেক বোঝা থাকে, এতগুলো বোঝার মাঝে যাতে একটির সাথে আরেকটি কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা সময় পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। এছাড়াও আপনাদের কোন প্রোডাক্টের প্রয়োজন আমাদেরকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। Zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন, টেক্সট মেসেজ কিংবা ভয়েস মেসেজ। টেক্সট মেসেজ হচ্ছে যেটা লিখে দেওয়া হয়, আর ভয়েস মেসেজ হচ্ছে যেটা মুখে বলা হয়। টেক্সট কিংবা ভয়েস মেসেজ এই দুটো আপনারা হোয়াটসঅ্যাপে করবেন। আর কথা বলতে চাইলে সরাসরি মোবাইল নম্বরে কল দিবেন।